তোমার স্বপ্ন একদিন সত্যি হবে। দেখো এখানে এই যে বাক্যটি আমরা ইংলিশে ট্রান্সলেট করব বিভিন্নভাবে। দেখো একটা বাক্য ট্রান্সলেট করতে পারি আমরা আক্ষরিক অর্থ অনুযায়ী, তার ভাবার্থ অনুযায়ী। হুম আক্ষরিক অর্থ অনুযায়ী আর তার ভাবার্থ অনুযায়ী। দেখো এখানে কি, তোমার স্বপ্ন, হুম তোমার স্বপ্ন হুম একদিন সত্যি হবে। দেখো এই কয়েকটি পজিশনে আমরা কিন্তু ট্রান্সলেট করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি তোমার স্বপ্ন, your dream, your dream, তোমার স্বপ্ন। এই যে সত্যি হবে, এটা কিন্তু একসাথে আমরা লিখতে পারি will come true. হুম একদিন, ওয়ান ডে, ওয়ান ডে। দেখো এটা আমরা কি করলাম না, আক্ষরিক অর্থ অনুযায়ী আমরা করলাম। হুম ওকে। তারপর দেখো আমরা আবার একভাবে কি করতে পারি কি, তোমার স্বপ্ন একদিন সত্যি হবে, তাহলে এখানে লিখতে পারি সামডে। এখানে দেখো আমরা সামডে ব্যবহার করব কেন, এখানে একদিন বলেছে, নির্দিষ্টভাবে কোন দিনটা সেটা কিন্তু বলে দেওয়া নেই। সেক্ষেত্রে আমরা কি করব, সামডে, কোনো একদিন। এটা কিন্তু আমরা ভাবার্থ বা মর্মার্থ বুঝে আমরা ট্রান্সলেট করতে পারি। তাহলে কোনো একদিন, হ্যাঁ, তোমার স্বপ্ন, your dream, your dream will come, will come হবে, সত্যি, আ রিয়েলিটি। ওকে। তারপর দেখো ওয়ান ডে, ওয়ান ডে, এখানে লিখতে পারি your dreams, dreams. আচ্ছা তোমার স্বপ্ন, তোমার একটা স্বপ্ন হতে পারে, অনেকগুলো হতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমার একটা স্বপ্ন এমন বলা হয়নি, ওই জন্য আমরা এখানে দেখো your dreams, তোমার স্বপ্নগুলি, হ্যাঁ, will turn, turn into reality. হুম দেখো এখানে কি এই বাক্যের পুরোটা অর্থ কি হলো, ওয়ান ডে একদিন, your dreams, হ্যাঁ তোমার স্বপ্নগুলি, উইল হবে, টার্ন পরিবর্তন, কিসে পরিবর্তন হবে না বাস্তবে পরিণত হবে। হ্যাঁ তোমার যে স্বপ্ন, তোমার যে স্বপ্ন আছে সেটা কি হবে, বাস্তবে পরিণত হবে বলতে কি সত্যিতে রূপান্তরিত হবে। এভাবে কিন্তু আমরা বলতে পারি। দেখো এগুলো কিন্তু আমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। হুম মনে রাখতে হবে যে there is no substitute than practice. Okay, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.